হাই বন্ধুরা, কেমন আছো? শুভ সকাল বন্ধুরা, আমি ভালো আছি। তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমি ভালো না থেকে পারি বন্ধুরা বলো? আর আর বন্ধুরা দেখো, আমি নিজে হাতে আজকে আমাদের বাড়িতে পুজো, মা বাবার পুজো, তো নিজে হাতে আমি বাড়িতে ভোগ রান্না করি। এটা আমার নিজের থেকে আমি সেটা করি, আমার খুব ভালো লাগে। জেঠিমা এসে একটু বেলে দিল, না হলে সম্পূর্ণটা নিজেটা নিজেরাই করি। আর ওইদিকে দেখলে তো তোমাদের দাদাভাই সবজি ধুচ্ছিল, আর এদিকে প্রতিমা চলে এসেছে। মা বাবাকে তোমরা একটু দেখে নাও, এত সুন্দর লাগছে ওদের মানে মা আর বাবাকে দেখতে, মানে আর কি বলবো বন্ধুরা। আর আনার পরে মাকে আমি নিজে হাতে যেভাবে বিয়ের কনেকে সাজাই, ঠিক সেভাবে নিজে হাতে প্রত্যেকটা বছর আমি মাকে সাজাই। এটা যে কতটা ভালো লাগে বন্ধুরা, কতটা আনন্দ লাগে, কি মানে কি বলবো। মনে হয় আমার মাকে আমি সাজাচ্ছি, মনে হয় আমার মেয়েকে আমি সাজাচ্ছি। সত্যি আমার কাছে যে এটা অনেক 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 ভালো লাগে। মাকে টিকলি পরানো, মাকে শাঁখা পরানো, মাকে পলা পরানো, মাকে কানের পরানো, মাকে চু বালা আছে মায়ের, মাকে বালা পরানো, মালা পরানো, মানে সম্পূর্ণটা দিয়ে মাকে নিজে হাতে যে সাজায় বন্ধুরা, আমার খুব খুব ভালো লাগে। এটাতে আমি খুব শান্তি ফিল মানে পাই। আর কদিন ধরে বাবা মা ছিল না মন্দিরে, বাড়িটা খা খা করছিল, মন্দিরটা খা খা করছিল, জানো তো, ভালো লাগছিল না, কবে ওরা আসবে কবে। মাত্র মানে চোদ্দো পনেরোটা দিন ওরা বাড়িতে ছিল না মা বাবা, মানে আমার ভিতরটা যে কেমন লাগতো, মানে কি বলবো জানো। আর আমি ছোটোবেলা থেকে মা মনসার ভক্ত, আমার বাবার বাড়িতেও মা মনসার পুজো হয়, ছোটোবেলা থেকে দেখে আসছি। তোমাদের দেখাবো কোনো দিন গেলে, যখন যাব আমি তখন তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আর এখানে এসেও মা মনসাকে পেয়েছি, মানে আমি খুব হ্যাপি বন্ধুরা জানো। মা আমার সব কথা শোনে, মাকে আমি সব সময় ডাকি। তোমরা সবাই মায়ের মায়ের পাশে থাকো, মাকে সবাই ভালোবাসো, দেখবে মা তোমাদের সবার মঙ্গল করবে। মায়ের মা তোমাদের সবার দুঃখ কষ্ট দূর করে দেবে। দেখো সবার জীবনে দুঃখ কষ্ট আছে, সেটা আমরা সবাই জানি, কিন্তু দুঃখের পরেও যে সুখের মুহূর্তগুলো পাওয়া যায়, এখানে আসলে দেখবে অনেক কিছু শেখা যায় বন্ধুরা।